ভালো হবে কারণ আমার মা আমি জগৎ ছেড়া দিছি আমি ভালোই তো চলে এই সমাজ আমারে ভালোই তো দিব না আজ পর্যন্ত জীব রইলাম কেজো কোইটা বাচ্চা জি 10 আড়া তুই খাইস আজ পর্যন্ত এই কথাটাও কই নাই আমারে সমাজندو আজকে ওই ছেলেরা আর বাবা মাস ওই ছেলেরা ওই ছেলেরা বাবা মা সবকিছু কিন না দিছে আজকে আমার বাবা মা নাই কারণ আমার বাবার কেউ কিন না দিব না ঈদের দিন কি খাইছ আমি ঠিক আছে আমি ঘুরতে আসি ঘুরতে আসি একবার ডাক দেওয়া গেছে একবার বাসে আমার একটু সময় দিছে আমি ওটুকুই খাইছি বৃষ্টি পড়তে আছে একদিন একদিন বৃষ্টি পড়তে আছে বৃষ্টি আসি রাত পাঁচে তিনটা আবাই আবাই একটা বিল্ডিং দেখছে বিল্ডিং এর নিচে যা হুইছি একটু দাঁড়া অনেক দুধ দুধ করে তারা দিছে তাইলে এই সমাজ কি ভালো কারণ আমি ওই আছিলাম মনে কারণ বৃষ্টি পড়তেছিল কেউ কার কেউ কি কেউ জায়গা দেয়

ইদ বাবা তো গাল লগা মাও গাল লগা এক এর মধ্যে তোমার জীবন নাই না থাকলে ওই দোকানে কাজ করে লাগকি লাভ আছেই তো পারে যে আজকে আমি কাম করতে করতে একটা ভবিষ্যৎ গড়লাম যত যেতে গেলাম আজ কারণ আজকে আমি পড়ালেখা করি নাইকা আমার বড়লেখা যে নাই কারণ আমার মা বাবা বিতো নাই আমার মা বাবা থাকলে আমারে পড়াইতে পারতো আজকে স্কুলে লাগিয়ে দেততো

তখন খারাপ লাগে নাই যে আমার মা থাকলে ভিক্ষা করে ওই একটা জামা কিনে দিত হ্যাঁ না কিনো আমার আগে দিত আমার এইবেই কে না মা তোমার মায়ের না কিনা তোমার আমার আমার আগে কিনে দিত যে ঈদের যা অনেক অনেক কোলা পানি ঈদের জামা পরা ঘুরছে বাবা মার লাগে এটা দেখে অনেক খারাপ লাগে নাই তোমার হ্যাঁ এটা দেখে অনেক খারাপ লাগে নাই এই জীবন অনেক কষ্ট না বাবা এই জীৱনৰ নোখ ন বাবা